জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে জানাই স্বাগত। আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এখন চলছে ডিসেম্বর মাস এবং এই ডিসেম্বর মাসে আপনার সামনে থাকবে কিছু সমস্যা, আসবে কিছু চ্যালেঞ্জ, যেগুলো অবশ্যই আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটতে পারে যেগুলোকে আপনাকে অবশ্যই মেনে নিতে হবে বা মানিয়ে নিতে হবে। আপনার রাশিচক্র এবং গ্রহ দোষ অনুযায়ী এই ঘটনাগুলি আপনার সঙ্গে ঘটতে পারে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রত্যেককে সেই সমস্যা, সেই সব চ্যালেঞ্জগুলোর কথা বিস্তারিত আলোচনা করে দেব এবং কিভাবে সেগুলো থেকে বাঁচবেন, বাঁচার উপায়ও জানিয়ে দেব। সর্বপ্রথম আমি বলবো আপনাদের ব্যবসা বা কর্মক্ষেত্রের জীবনে সমস্যা। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার সহযোগী বা অংশীদার বা আপনার পার্টনার যদি বলি ভালো করে বুঝতে পারেন, তাহলে তার ওপরে আপনি নজর রাখবেন। অর্থাৎ আপনার পার্টনারকে আমি বলতে চাইছি একেবারে চোখ বুজে অন্ধের মতো বিশ্বাস করে কোনো টাকা পয়সা দেবেন না বা কোনো কাজে বিনিয়োগ করবেন না বা টাকা ঢেলে দেবেন না, তাহলে আপনাকে কিন্তু দারুণ লস হতে পারে আপনার। হ্যাঁ বন্ধুরা, সামনের দিনগুলোতে গিয়ে আপনাকে কিন্তু জলে ডুবতে হবে, কারণ সেই সহযোগী বা পার্টনার আপনাকে ডুবিয়ে চলে যেতে পারে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে, নিজের কার্যক্রমের প্রতি সজাগ থাকতে হবে এবং সমস্ত লেনদেন চোখ কান খোলা রেখে পরিষ্কারভাবে পরিচালনা করতে হবে। দরকার হলে খাতায় বা ডায়েরিতে, ডায়েরির পাতায় লিখে রাখতে হবে আপনাকে সমস্ত হিসেবপত্র। এটা গেল যারা ব্যবসার দিকে যুক্ত। আবার যারা চাকরি ক্ষেত্রে কাজ করছেন তারাও কিন্তু তাদের সহকর্মীদের একদম বিশ্বাস করবেন না। হ্যাঁ বন্ধুরা, কে কখন কিভাবে ঠকিয়ে চলে যাবে বা আপনাকে ঠকানোর চেষ্টা করবে আপনি ধরতেও পারবেন না। এইগুলো হচ্ছে আপনার সামনে এক একটা চ্যালেঞ্জ।
তাই এই চ্যালেঞ্জের মুখোমুখি আমাদের প্রত্যেককেই প্রত্যেকটা দিন হতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাই আপনাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে কখনো আপনি যে কাজটি করবেন বা যেটা আটকাচ্ছে আপনার কাজ, আপনি আপনার বসকে বা আপনার অফিসের হেডকেই সব কাজ দেখাবেন, সব কিছু সমস্যার কথা জানাবেন। আপনার সহকর্মীর মাধ্যম দিয়ে কোনো কথা বলবেন না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে সমস্যাটির কথা বলবো তা হলো পারিবারিক ও দাম্পত্য সমস্যা দেখা দিতে পারে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ হতে পারে এবং সেই মতবিরোধের মাঝে পড়বেন আপনি। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে আপনারা যারা বিবাহিতরা রয়েছেন তাদের কিন্তু তাদের সংসারে এই মতবিরোধের মধ্যে দিয়ে চলতে হবে। তাদেরকে সব দিকটা ব্যালেন্স করে চলতে হবে, নইলেই কোনো একদিকের নৌকা ডুবে যেতে পারে। বিশেষ করে বলবো, যে সকল বিবাহিত দম্পতিরা এই ভিডিওটি দেখছেন, আপনাদের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি এই মাসে বা এই সময়ে আপনাদের বেড়ে যাবে এবং ঝগড়া দ্বন্দ্বের সম্ভাবনাও রয়েছে। তাই সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়ানোর চেষ্টা করুন, একে অপরকে সময় দিন এবং কথা বলুন, নিজেরা নিজেদের মনের কথা খুলে বলুন। দেখবেন অবশ্যই যদি সময়ের কাজ সময়ে করেন তাহলে আপনাদের এই সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তিন নম্বর অর্থাৎ তৃতীয় বলবো যে আমাদের কাজ করতে প্রত্যেকজনাকেই বাড়ির বাইরে বেরোতে হয়, আবার বাড়ির মধ্যে থেকেও কিন্তু আপনাদের দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। s নামের ব্যক্তিরা যারা দেখছেন, আপনি যদি বাইক চালান বা স্কুটি চালান বা সাইকেল, হ্যাঁ বন্ধুরা, যে কোনো যানবাহন চালান না কেন, তাদের কিন্তু একটু সাবধানেই যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, আর আপনি যদি রাস্তা দিয়ে হেঁটেও পার হন তাহলেও কিন্তু আপনাকে অনেক সতর্কতা সতর্কের সঙ্গে পার হতে হবে, নইলে কোনো গাড়ি হয়তো এসে আপনাকে মেরে দিতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ট্রাফিক নিয়ম মেনে চলবেন। রাস্তা চলাচলে যতটা পারবেন চোখ কান খোলা রেখে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। নিজের সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবেন।
এবং আমি আপনাদের বলবো, মানুষের জীবনে শুভ এবং অশুভ এই দুটো সময়ই কিন্তু আসে বন্ধুরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে ধৈর্যের সঙ্গে এবং সঠিক পদক্ষেপ নেওয়ার মাধ্যমে যে কোনো সমস্যার মোকাবিলা করা সম্ভব, যে কোনো ধরনের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা সম্ভব এবং সেটাকে আপনারা জেতা সম্ভব, এটা বলতে পারি। তাই দর্শক বন্ধু, বেশি চিন্তা করে লাভ নেই, কারণ আপনার বেশি চিন্তা করলে কখনোই আপনার সমস্যাগুলি জীবনে কমে যাবে না বা সেই সমস্যাগুলির সমাধান হয়ে যাবে না। তাই অতিরিক্ত চিন্তা করার কোনো কারণই হয় না। কারণ এমন কিছু চিন্তা ভাবনা করুন যাতে সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়, যাতে সব কাজে সফলতা অর্জন করা যায়। কখনো এইটা আমার কি হয়ে গেল, আমার সাথেই এটা কেন হলো, বা আগামীকাল আমার সঙ্গে এটা ঘটতে পারে, তখন আমি কি করব, বা আমার পরীক্ষার ফলাফল কেমন হবে, আমি কি চাকরির পরীক্ষায় পাশ করতে পারবো, এই ধরনের চিন্তাগুলো থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, তা যাই হোক, আজকের ভিডিওতে আমি s নামের মানুষদের জন্য এইটুকুনি জানাতে এসেছিলাম। ডিসেম্বর মাসে আপনাদের কিছু কিছু সমস্যা, বিপদের আশঙ্কা রয়েছে, সেগুলো বলে দিয়ে গেলাম। এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হলে তাহলে আপনিও আপনার কাছের বন্ধুদের শেয়ার করুন প্লিজ। এবং আপনি একটি যদি লাইক করেন, আমাদের ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। তাই লাইক করুন। কমেন্টে অবশ্যই আপনার নামের প্রথম অক্ষর বা আপনার শুভ নামটি এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন সেই জায়গার নামটি লিখে দিয়ে জানান। তাহলে আপনার নামের প্রথম অক্ষর দিয়েও আমরা পরবর্তীতে ভিডিও করে দেখাবো বা আপনাদেরকে এই তথ্য দেব। যাই হোক, আপনার মতামত আপনারা জানাবেন আমাদেরকে। সামনে আরও পরবর্তীকালে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ।